আসসালামুওয়ালাইকুম সবাইকে। তো এখন যারা বার্ষিক পরীক্ষা দিচ্ছ, স্পেশালি যারা ক্লাস নাইনে আছো, আমার এখানে অডিয়েন্স ম্যাক্সিমামই ক্লাস নাইনে ফাইনাল পরীক্ষা দিচ্ছ, তারা অনেকেই কিন্তু এখন আমাকে বা আমাদের পেজে বা গ্রুপে কিন্তু মেসেজ দিচ্ছ যে ভাইয়া পড়ালেখার প্রিপারেশনটা নিতে পারতেছি না পরীক্ষার জন্য। কেন? কারণ ওদের কেন যেন একটা Stress কাজ করতেছে। এখন কথা হচ্ছে তুমি ক্লাস নাইনে পড়ো দেখে যে Stress তোমার কাজ করতেছে এমনটা না। এক্সাম আসলে আমাদের অনেকেরই অনেক Stress কাজ করে। তোমরা তো এখন ছোট আছো, ক্লাস নাইন, এরপর তোমরা এসএসসি দিবা, এরপর তোমরা এইচএসসি দিবে, এরপর তোমরা অ্যাডমিশন টেস্ট দিবে। তোমাদের পরীক্ষার কিন্তু লেভেল আরো হার্ড হইতে থাকবে সামনের দিকে। বাট বিষয়টা হচ্ছে কি, এখন তোমরা যদি একটা জিনিস মাথায় নাও কি Stress পরীক্ষার আগে, এইটাকে যদি কন্ট্রোল করতে না পারো এই সময়টা থেকে, সামনের পরীক্ষাগুলোতে তোমরা আরো কন্ট্রোল করতে পারবা না। তো এখন কথা হচ্ছে এখন যে তোমাদের ফাইনাল পরীক্ষা চলতেছে যাদের, তারা কিভাবে Stress কন্ট্রোল করবে। এখন কথা হচ্ছে স্ট্রেসটা কেন হয়। আর আমি বলে থাকি আমাদেরও হইতো, আমিও যখন স্টুডেন্ট একদম ছোট ছিলাম স্কুল লেভেলের, তখন আমার নিজেরও Stress হইতো। হ্যাঁ, এরকম Stress Stress জিনিসটা খুবই খারাপ, টেনশন, Stress, হ্যাঁ এই জিনিসগুলো খুবই খারাপ। কিরকম লেভেলের খারাপ, এই জিনিসগুলো তোমার প্রিপারেশন কমপ্লিটই করতে দেয় না। নার্ভাসনেস কাজ করে, মনে হয় যে কি হবে, পরীক্ষা ফেল হলে কি হবে, এইসব চিন্তা ভাবনা মাথার মধ্যে ঘুরে। কেন ঘুরে? তুমি যদি একটু Stress কেন হয় সে ওই পয়েন্টগুলো খুঁজে বের করার চেষ্টা করো, সবার আগে কি আসবে জানো? Stress হওয়ার মেন রিজন হচ্ছে এক্সপেকটেশন। এক্সপেকটেশন কিসের এক্সপেকটেশন? তুমি অবশ্যই তোমার ফ্যামিলিতে থাকো, তোমার বাবা মা তোমার কাছ থেকে একটা ভালো রেজাল্ট এক্সপেক্ট করতেছে, তোমার মাইন্ডে কাজ করতেছে আমি যদি আমার বাবা মার এক্সপেকটেশনের মতন রেজাল্টটা না দিতে পারি তাহলে তো হবে না। বা তুমি এই প্রেশার যে নিচ্ছ যে তোমার ফ্যামিলির এক্সপেকটেশনের মতন রেজাল্ট দিতে হবে, বাট তুমি এখন পরীক্ষা দেওয়ার কয়েকদিন আগে বা পরীক্ষা দেওয়ার সময় এটা বুঝতে পারতেছো তুমি যেই প্রিপারেশন নিলা এই প্রিপারেশনে ওই এক্সপেকটেশনের মতো রেজাল্টটা আসবে না, তখন তোমাদের মধ্যে কাজ করে Stress. পরীক্ষার আগের রাতগুলাতে এই স্ট্রেসগুলো বেশি কাজ করে। কেন কাজ হচ্ছে? স্ট্রেসটার মেন রিজন হচ্ছে তোমার বর্তমান প্রিপারেশনের সাথে তুমি বুঝতে পারতেছো তোমার এক্সপেকটেশন মিলবে না। ওই স্ট্রেসের কারণে তোমার বাকি পড়ালেখাটাও আর পরীক্ষার আগে হয় না, পরীক্ষার আগে নার্ভাসনেস শুরু হয়। পরীক্ষা তুমি তোমার মন মতন যতটুকু প্রিপারেশন নিয়ে দিতে যাচ্ছিলা সেটাও তুমি দিয়ে আসতে পারো না। তো এই ক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো যে দেখো, এক্সপেকটেশন সবার প্রতি থাকবে। তোমার ফ্যামিলি তোমাকে যেহেতু একটা এনভায়রনমেন্ট দিচ্ছে, তোমাকে লালন পালন করতেছে, ফ্যামিলি আসলে এক্সপেকটেশন এটা কি খারাপ? তোমার বাবা মা তোমার কাছ থেকে কিছু এক্সপেক্ট করতেই পারে, এটা কিন্তু খারাপ না, এটা কিন্তু তাদের একটা অধিকার।
ওই এক্সপেকটেশনটাকে তুমি রেসপেক্ট করবা। তুমি এইটা কখনো নিবা না যে তাদের এক্সপেকটেশন তোমার উপর একটা বার্ডেন, এই হিসেবে নিবা না। তাদের এক্সপেকটেশনকে একটা রেসপেক্ট করবা, রেসপেক্ট করে তুমি তোমার মতন এফোর্ট দিতে থাকবা। এখন যেহেতু তোমাদের পরীক্ষা চলে আসছে, চলতিছে, এখন তার ওই টাইমটা নাই যে আচ্ছা তিন মাস আছে আমি তাহলে দিন রাত এক করে তাদের এক্সপেকটেশনটাকে রেসপেক্ট করে পড়ালেখা করি। এখন যেহেতু ওই টাইমটা নাই, তাহলে এখন তুমি কি করবা? এখন তোমার যতটুকুই প্রিপারেশন আছে ততটুকু প্রিপারেশনই তোমাকে ফাইট করতে হবে। ধরলাম একশো পার্সেন্টের মধ্যে তোমার প্রিপারেশন টেন পার্সেন্ট, যেহেতু তুমি টেন পার্সেন্ট নিয়েই ফেলছো, তুমি টাইম নষ্ট করেই ফেলছো, এখন আমি তোমাকে ধমকায়ও তোমাকে গালিগালাজ করেও আমি কিছু করতে পারবো না। আমি কেন, কেউ কিছু করতে পারবে না। এখানে প্রথম বিষয় চলে আসে, তুমি তোমার বাবা মার এক্সপেকটেশন বা ফ্যামিলির এক্সপেকটেশনকে শুরু থেকে রেসপেক্ট করা আসলে দেখে তোমার এখন টেন পার্সেন্ট সিলেবাস শেষ। এখন আমি ওদেরকে নিয়ে কথা বলতে চাচ্ছি যাদের এখন প্রিপারেশন নিতে সমস্যা হচ্ছে, যারা লেখাপড়া করছে বাট করার পরও পরীক্ষার আগে প্রিপারেশন নিতে সমস্যা হচ্ছে, তাদেরকে নিয়ে কথা বলতে চাচ্ছি। তো দেখো, তুমি রেসপেক্ট নিয়ে একটা প্রিপারেশন নিচ্ছ পরীক্ষার জন্য, বাট এখন এক্সামের আগে ওই এক্সপেকটেশনের স্ট্রেসে তুমি পড়ালেখা করতে পারতেছো না। তাদেরকে আমি বলতে চাই, তুমি ভাববাই না যে তোমার উপর কেউ কোনো এক্সপেকটেশন করছে। তুমি এইটা ভাবো যে তুমি তুমি দুনিয়ার সব থেকে বোকা একজন মানুষ, তোমার ফ্যামিলিও জানে তুমি দুনিয়ার সব থেকে বোকা, তুমি তোমার মতন করে একটা পরীক্ষা দাও। বুঝতে পারছো কি হবে পরীক্ষা খারাপটা হলে লাস্ট মুহূর্তে কি হবে বলো? তুমি মরে যাবা? এইসব কাজ কিন্তু করবা না। স্ট্রেস কিন্তু খুবই খারাপ। অনেকে আছে পরীক্ষার স্ট্রেসে কিন্তু সুইসাইডও করে, এরকম অনেক আছে। এইগুলা করবা না। যেহেতু তোমার পরীক্ষাটা খারাপও যদি হয়, তোমার ফ্যামিলি কি তোমাকে একদম ফালাই দেবে? ফালাই দেবে না। তারা তোমার উপর কি করতে পারে? অখুশি হইতে হতে পারে, অখুশি হয়ে কয়েকটা কথা বলতে পারে, বাট তোমাকে কয়দিন পরে কি করবে, নতুন কারিকুলাম বা নতুন লেখাপড়ার সাথে অ্যাডজাস্ট করতে তারাই কিন্তু উৎসাহ দেবে। তারাই কিন্তু at the end of the day বলবে যে যা কিছু হয়ে গেছে, তুমি যেহেতু আমাদেরই ছেলে মেয়ে, তুমি তোমার মতন যা করছো এটাই না। At the end of the day বলবে। হয়তোবা অন্যান্য ফ্যামিলি বা রিলেটিভসদের কথাবার্তা আসতে পারে, তাদের একটা প্রেশার দিতে পারে যে আপনার ছেলে মেয়ে তো এরকম করলো না, অমুক ভাবির বা অমুক রিক্সাওয়ালা ছেলে তো অনেক ভালো করলো। এইগুলা শুনতে হবেই রেজাল্ট খারাপ হলে, বাট এইগুলা দিয়ে তো তোমার জীবন চলবে না। অন্য কেউ তোমার ফ্যামিলি মেম্বার বাদে অন্য কারো কথার ভয়ে তুমি স্ট্রেস নিচ্ছ, তাহলে তোমার মতন বোকার মানুষ কিন্তু আর নাই। কারণ অন্য কেউ তোমাকে নিয়ে অনেক কিছুই বলবে, তুমি ভালো কাজ করলেও সে অনেক কথা বলবে, তার কথা নিয়ে তোমার কিছু আসে যায় না। বুঝতে পারছো? তোমার জীবনে তার কথার কোনো ইম্প্যাক্টই নাই, তাহলে তাকে খুশি করার জন্য তুমি কেন স্ট্রেস নিবা? তোমার মেন কাজ কি? তোমার মেন কাজ ছিল প্রিপারেশন নেওয়া। প্রিপারেশন নিছো তো, তুমি নিজের কাছে অনেস্ট থাকো যে তুমি যেই পরীক্ষার আগে টাইমটুকু ছিল ওই টাইমটুকুতে তুমি প্রিপারেশন নিছিলা কিনা, নিছো তো? তাহলে এখন পরীক্ষার আগে খালি একটু রিভিশন দাও, খালি একটু রিভিশন দাও। রেজাল্ট তুমি এক্সপেক্ট করো যে তুমি জিরো পাবা, তুমি খাতায় জিরো পাবা, এটা এক্সপেকটেশন করেই তুমি প্রিপারেশন নাও, সমস্যা নাই। বলতেছি এই পরীক্ষা খারাপ হলে কিচ্ছু হবে না, লাইফে অনেক পরীক্ষাই খারাপ হয়, বাট কোন কোন পরীক্ষা, এমন অনেক পরীক্ষাই হয় যে পরীক্ষার ভ্যালু তোমার লাইফে আসবে না।
তুমি বলো, তোমার এই ক্লাস নাইনের রেজাল্টটা দিয়ে হয়তোবা একটু জাজ হবে যে সায়েন্স কমার্স আর্টস, তোমাদের অলরেডি সায়েন্স দিয়ে দিচ্ছে, যাদের সায়েন্স দেওয়ার দিয়ে দিচ্ছে আমি জানি। আলটিমেটলি এই রেজাল্টটা দিয়ে তুমি নাইন থেকে টেন উঠবা, ঠিক আছে, বাট কখনো এই রেজাল্টটা কিন্তু এমন হবে না যে এই রেজাল্টের কারণে তোমার অ্যাডমিশন আটকে গেছে, এরকমটা কিন্তু হবে না। হবে কি? হবে না। এমন অনেক পরীক্ষাই থাকবে তোমার লাইফে যেগুলো আসলে ওই দিনই ভ্যালু শেষ। তুমি নিজেই অনেক বছর পরে ফান করবা যে আমি পরীক্ষার আগে এত স্ট্রেস ছিলাম, এত স্ট্রেস নিছিলাম পরীক্ষার আগে, but at the end of the day ওই পরীক্ষাটা আমার কোনো কাজেই আসলো না রেজাল্টটা। আমি এখন আবার এটা বলতেছি না যে পরীক্ষা দেওয়া বাদ দিও না, আমি তোমাদের ওই ডিমোটিভেশন দিচ্ছি না, আমি তোমাদেরকে এটা বুঝাতে আসছি পরীক্ষা তো দিতেই হবে, পরীক্ষার স্ট্রেসটাকে প্রায়োরিটি দিও না, স্ট্রেসটাকে একদম ভুলে যাও, জিরো এক্সপেকটেশনে তুমি পরীক্ষা দাও, ঠিক আছে? জিরো এক্সপেকটেশনে পরীক্ষা দিবা, তাহলেই তোমার কি হবে দেখো তো, এই স্ট্রেসটা পরীক্ষার টাইমে চলে যাবে। আর যতটুকু প্রিপারেশন তুমি এর আগে নিছিলা সেই প্রিপারেশনটুকুর উপর বেস করেই রিভিশন দিয়ে তুমি পরীক্ষা হলে যাবা, ঠিক আছে? এরপর বাকিটা বাকিটা তোমার হাতে নাই। প্রিপারেশন নিছো, পরীক্ষার আগে রিভিশন দিছো, তুমি পরীক্ষা হলে যা করার করে আসছো, বাকিটা তোমার হাতে নাই, ওইটা নিয়ে চিন্তা করবা না। আর এটা মনে রাখবা যে যা কিছু হয় ভালোর জন্যই হয়। এখন বলতে পারো ভাইয়া এখন যদি ফেল করি সেটাও কি ভালোর জন্য হয়েছে? বিষয়টা হচ্ছে আহ উপরওয়ালা কিন্তু কাউকে একদমই মানে তার প্রতিদান দেবে না এমনটা হয় না। যে পরিশ্রম করে তার প্রতিদান সে পায়, কোনো না কোনোভাবে পায়। ধরো তুমি তোমার মন মতন মানে এক্সপেক্টেড রেজাল্টটা তুমি পরীক্ষা হলে করতে পারো নাই, বাট তুমি একটা কি করছো, পরিশ্রম করছো, দেখা যাবে জীবনের কোনো না কোনো একটা অংশে তোমার ওই পরিশ্রমটা তোমার কাজে লাগবে। তখন তুমি মিলাইতে পারবা যে হ্যাঁ ওই টাইমের আমার পরিশ্রমটা আমার জীবনে এখন কাজে লাগতেছে। তখনই তুমি বলবা যে উপরওয়ালা যা করে ভালোর জন্যই করে। তো যেটা হয়ে যাবে রেজাল্টের টাইমে ওইটা নিয়ে হয়তো বা খারাপ লাগতে পারে যদি মন মতন রেজাল্ট না হয়, বাট এটা সবসময় মনে রাখবা যা হবে ভালোর জন্যই হবে, যা হচ্ছে ভালোর জন্যই হচ্ছে। আমি ছোট একটা এক্সাম্পল দিই। আমার লাইফের গোল কি ছিল? আমার লাইফের গোল ছিল হচ্ছে আমি জীবনে অনেক বড় একটা সায়েন্টিস্ট হবো, এটা আমার ছোটকাল থেকে গোল ছিল। তো সায়েন্স নিয়ে লেখাপড়া করলাম, বাট আলটিমেটলি আমি ছিলাম এইচএসসি বিশ ব্যাচ, তাই না? এইচএসসি কি ব্যাচ ছিলাম? বিশ ব্যাচ। দেখো এই যে তোমরা Rafiq sir, Habib sir কে তো চেনো, আমি কিন্তু তাদের কাছ থেকে কলেজে ম্যাথ শিখছি, তাদের কাছ থেকে আমি কলেজে ম্যাথ শিখছি। কলেজে আমি অনেক ট্রাই করতাম রেজাল্টটা ভালো রাখার। কলেজে আমি ফার্স্ট হয়েছি, কলেজে আমি দুবার ফার্স্ট হয়েছি, হাফ ইয়ারলিতে, লাস্ট মডেল টেস্টে, মাঝখানে সেকেন্ড হইতাম। তো একাডেমিকভাবে অনেক ট্রাই করতাম ভালো রেজাল্ট করার, বাট আলটিমেটলি আমাদেরকে কি দিল বলো তো? অটো পাস। কি দিল? Auto pass. এরপর কি হলো জানো? অটো পাসে হচ্ছে আমার এসএসসিতে রেজাল্টে ইংলিশে এ প্লাস মিস ছিল, অটো পাসেও আমার ইংলিশে এ প্লাস মিস থাকায় আমি যতই ইন্টারে ভালো লেখাপড়া করলাম না কেন, আমার কি হলো, আমার হচ্ছে অটো পাস ইংলিশে এ প্লাস মিস আসায় আমি অনেক ইঞ্জিনিয়ারিং অনেক ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারি নাই। কুয়েট, রুয়েট, চুয়েট, বুটেক্স এগুলোতে আমি অ্যাপ্লাই করতে পারি নাই। ইভেন আমার এমন ফ্রেন্ড আছে যারা এইচএসসিতে একদম ভুং ভাং, মানে লেখাপড়া না করেই পার করে দিচ্ছে, এসএসসি রেজাল্ট ভালো থাকে, ওরা ইন্টারমিডিয়েটের রেজাল্ট ভালো করছে অটো পাসে, এরপর ওরা যে বিভিন্ন অ্যাডমিশন পরীক্ষা দিচ্ছে, অ্যাটলিস্ট ওরা তো পরীক্ষা দিতে পারছে। পরীক্ষা টিকলো না কি টিকলো না পরের কথা, আমাকে দেখো, আমার তো যোগ্যতাই হইলো না পরীক্ষায় বসার, বাট আমি কি ইন্টারমিডিয়েটে কি ট্রাই করি নাই ভালো করে পড়ার? আমি অনেক ট্রাই করছি। এখন আমি যে জায়গায় আসছি, তোমরা বলতে পারো ভাই আপনি তো ঢাকা ইউনিভার্সিটিতে লেদার ইঞ্জিনিয়ারিং এ, লেদার প্রোডাক্টস ইঞ্জিনিয়ারিং এ পড়তেছেন, ঠিক আছে আমি এ জায়গায় আসছি, বাট টু বি অনেস্ট আমার কিন্তু ইচ্ছা ছিল না এরকম কোনো কিছু নিয়ে পড়ার, বুঝতে পারছো? আমি এটা নিয়ে এখন কথা বলে তোমাদের টাইম নষ্ট করতে চাচ্ছি না, এটা বুঝাতে চাচ্ছি জীবনে যা কিছু হয় ভালোর জন্য হয়। ধরো বললাম কি আমার ইচ্ছা ছিল সায়েন্টিস্ট হওয়ার, বাট আমি যেহেতু লেদার ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়তেছি, আমার ওইখানে ম্যাক্সিমাম পড়ালেখা ছিল কেমিস্ট্রি বেস শুরুর দিকে, আর আমার হচ্ছে কেমিস্ট্রিতে একটু উইকনেস, তো আমি পড়ালেখার সাথে অত বেশি ভালোভাবে নিজেকে অ্যাডজাস্ট করতে পারি নাই শুরু থেকে। দেন আমি কি করলাম, দুই হাজার বাইশ সাল থেকে শুরু করলাম পড়ানো। কেন? জাস্ট আমি পড়াইতাম কি আবার ম্যাথ ফিজিক্স, যেটা আমার ভালো লাগে পড়াইতে। ওই যে পড়ানো থেকে শুরু করে একটু একটু অনলাইনে ভিডিও দেওয়া শুরু করে, এখন দেখো তোমাদের সাথে আমি রেগুলার ভিডিও দিচ্ছি, তোমাদেরকে ফুল নাইনে ম্যাথ করাইলাম, আমি করাইছি না। এরপর তোমাদের সাথে টেনেও ফিউচার ফিউচারে আমি প্ল্যান করে যাচ্ছি কি করা যায়, টেনেও আমাকে ইনশাল্লাহ পাশে পাবে। বাট দেখো যখন আমি অ্যাডমিশন ক্যান্ডিডেট ছিলাম হয়তো বা, তখন আমার মাথায় প্ল্যানই ছিল না আমি এডটেকে আসবো বা এসে আমি তোমাদের সামনে এরকম ভিডিও বানাবো। আমাদের এডটেক হয় না, আমরা এডটেকে অনেক পিছায় আসছি, বাট আমার কখনোই প্ল্যান ছিল না যে আমার ইউনিভার্সিটি লাইফে আমি তোমাদের সাথে এরকম এডুকেশনাল এডুকেশন নিয়ে কাজ করব। বাট এভাবে চলে আসি তোমাদের সাথে। তো জীবনে কখন কি হয় বলা যায় না। আমাদের যখন অ্যাডমিশন ফেজটা ছিল তখন আমার ফ্রেন্ড, একটা ফ্রেন্ড আমাকে জিজ্ঞাসা করছিল আমি কোথায় কোথায় অ্যাপ্লাই করছি, সিকে রুয়েট মানে চুয়েট কুয়েট রুয়েট বুটেক্স এগুলোতে অ্যাপ্লাই করছি কিনা। আমি তখন বলছিলাম যে না, আমি অ্যাপ্লাই করতে পারি নাই। ও কিন্তু পিঞ্চ মারছিল আমাকে, পিঞ্চ মানে বুঝো খোটা মারছিল বা বা পোক করছিল কি যে এত পড়ালেখা করে কি হলো ইন্টারে, কোথাও যদি অ্যাপ্লাই করতে না পারি। ও অ্যাপ্লাই করছিল, ঠিক আছে। বাট দেখো at the end of the day ঠিক আছে, এখন আমি কিন্তু যখন এই অনলাইনে ভিডিও দেওয়া শুরু করছিলাম, আমি কিন্তু এইচএসসি ইন্টারমিডিয়েটের ভিডিও দিয়ে শুরু করছি। এখনও কিন্তু তোমরা দেখতে পারো আমাদের চ্যানেলে আমি কিন্তু এইচএসসির ম্যাথগুলো দিই, আমি এইচএসসির ম্যাথ ফিজিক্স এগুলো নিয়ে খুব বেশি ইন্টারেস্টেড। বাট দেখো আমার ওই ফ্রেন্ড কিন্তু এগুলো করে না, বা ইভেন আমি গ্যারান্টি দিয়েও বলবো ও এগুলো পারবেও না, কারণ ওর এরকম প্রিপারেশন নাই বা ওর এগুলার যাই হোক এভাবে বলা ঠিক না, বাট ও কিন্তু এই কাজটা এসে এখানে করতে পারবে না। অবশ্যই আমি এখানে কিছু না কিছু হলেও একটু এফোর্ট দিয়ে হলেও এখন তোমাদের সামনে এসে কথা বলতে পারি। কোনো না কোনোভাবে আমার যে পরিশ্রমগুলা, যে কিভাবে কিভাবে আমি শিখছিলাম ওইগুলো তোমাদের সামনে এসে শেয়ার করতেছি, এগুলা কিন্তু আমি শেয়ার করতে পারতেছি কোনো না কোনো একটা পরিশ্রমের ফলাফল হিসেবে। যদি আমার ওই পরিশ্রমটা না থাকতো, কোনো মতে তিরিং বিরিং করে আমি যদি বের হয়ে আসতাম এসএসসি এইচএসসি যদি এমনিতেই তো অটো পাস, তোমাদের সামনে কিন্তু এভাবে কনফিডেন্টলি এসে আমি ম্যাথ বা বিজ্ঞানের জিনিসগুলো কিন্তু পড়াইতে পারতাম না, ঠিক আছে? হয়তোবা অনেকে এটা খারাপভাবে দেখে যে অনলাইনে পড়ানো এটা কোনো কিছু হইলো কিনা, হ্যান ত্যান, বাট আলটিমেটলি আমি এখানে কি পাচ্ছি, তোমাদেরকে পড়ায় আমি নিজেও ইন্টারেস্ট পাই, আমি নিজেও শান্তি পাচ্ছি, তোমরা হচ্ছে আমাকে মাঝে মাঝে ফিডব্যাক দাও, ভুল ত্রুটি হলে একটু ধরায় দাও, ওইগুলো আমি পজিটিভলি নেই, but at the end of the day তোমাদের সাথে আমি হ্যাপি আছি কিনা এটাই বড় কথা। অন্য কেউ আমার উপর খুশি হচ্ছে কি হচ্ছে না সেটা আমি কিন্তু আর দেখতেছি না, কারণ ফার্স্ট অফ অল আমি লাইফে যেরকমটা হইতে চেয়েছিলাম সেটা কিন্তু হইতে পারি নাই। এখন পাই নাই দেখে তো আমার জীবন শেষ না, অন্য কিছুর মাধ্যমে আমি হ্যাপিনেস খুঁজে নিচ্ছি, যেটা হচ্ছে তোমাদের সাথে এই অনলাইনে পড়ায়, তাই না? তো তোমাদেরকে এখন যে কথাটা বলবো সেটাই হচ্ছে এক্সপেকটেশন। তুমি ফ্যামিলির এক্সপেকটেশনটাকে রেসপেক্ট করো, ওই রেসপেক্ট অনুযায়ী প্রিপারেশন যা নেওয়া নিয়ে নিচ্ছ। পরীক্ষার আগের রাতে এই স্ট্রেসটা নিও না। স্ট্রেস কিভাবে কমাবা? ওই যে বললাম, নিজেকে তুমি চরম লেভেলের বোকা, গাধা, নির্বোধ, যা ইচ্ছা ভাবো, তুমি পরীক্ষা হলে যা করো কিচ্ছু হবে না, এভাবে পরীক্ষাটা দিয়ে আসো, ঠিক আছে? ওই পরীক্ষার রেজাল্টে কিচ্ছু হবে না, কিচ্ছু না। তুমি যতই খারাপ রেজাল্ট করো, জিরো পাও, নেগেটিভ মার্ক পাও, কিচ্ছু হবে না। এক্সপেকটেশনের পরীক্ষাটা দিয়ে আসো, জাস্ট প্রিপারেশনটা নিয়ে যাও একটু ভালো করে, ঠিক আছে? এই প্রিপারেশনটা নিয়ে গেলেই হবে, কারণ প্রিপারেশন নিয়ে গেলে অ্যাটলিস্ট কিছু না কিছু হলেও লিখে আসতে পারবা। বাট পরীক্ষার আগে এই আজাইরা এক্সপেকটেশন, ফ্যামিলি মেম্বার ছাড়া অন্য কোনো কারো এক্সপেকটেশনের জন্য তুমি স্ট্রেস নিও না। এই স্ট্রেসটাকে অ্যাভয়েড করবা কিভাবে? স্ট্রেসটাকে অ্যাভয়েড করবা হচ্ছে তুমি যাই রেজাল্ট করো না কেন তোমার ফ্যামিলি মেনে নেবেই, ঠিক আছে? তোমার ফ্যামিলি তোমাকে ফালাই দিয়ে চলে যাবে না বা তোমাকে বের করে দিবে না। হ্যাঁ, যদিও এমন অনেক ঘটনাই ঘটে উল্টা পাল্টা, যে বাবা ছেলেকে বের করে দিচ্ছে এসএসসি রেজাল্ট খারাপ হওয়ার কারণে, ওইগুলো কয়েকটা এক্সেপশন, বাট বাকি ম্যাক্সিমাম টাইমে মেনে নেবে, ঠিক আছে? তোমাকে অ্যাটলিস্ট আমি সান্ত্বনা দিচ্ছি, তুমি যত খারাপ রেজাল্টই করো না কেন তুমি তোমার ফ্যামিলিতে থাকবা, ঠিক আছে? আর এইটা নিজের মধ্যে একটু ক্রিয়েট করো যে যেহেতু তুমি ফ্যামিলিতেই আসো, তোমার একটু হলো ফ্যামিলির একটু এক্সপেকটেশন মেনটেন করতে হবে, ঠিক আছে? তো এটাই হচ্ছে মেন কথা। স্ট্রেস কিভাবে কমাবা? কোনো আজাইরা মানুষের এক্সপেকটেশন তোমার লাইফে যেন না আসে সেটা তো ফোকাস রাখবা। আর এছাড়াও তোমরা যেহেতু এখন টিনেজার, তোমাদের এখন যেহেতু একটা বয়সটা হচ্ছে খুবই কম, তাই না? চোদ্দ থেকে পনেরো এরকম, তেরো চোদ্দ পনেরো এরকম, এই বয়সটাতে তোমরা আবার অনেক রকমের স্ট্রেস জড়ায় যাচ্ছে। এখন কিরকম স্ট্রেস থাকে? বিপরীত লিঙ্গের প্রতি একটা এক্সপেকটেশন, Stress, ওইগুলো নিয়ে তোমরা অনেকে জড়ায় আসছো বিভিন্নভাবে, এগুলো থাকতে পারে। এখন এগুলোর জন্য আমি বকা দেবো টিপিক্যাল টিপিক্যাল টিচারদের মতন, এই এগুলা কেন করিস, এগুলা কি করার বয়স? সত্যি কথা আসলে করার বয়স না, বাট যেহেতু যদি কেউ এরকম ভাবে জড়ায় যাও, ফার্স্ট অফ অল হচ্ছে যে এই বয়সটাতে আসলে কি কেউ যদি মনে করো রিলেশনে চলেও যাও, যেহেতু তোমরা আমার থেকে খুব বেশি বয়সে ছোট না, এই কারণে আমি এভাবে ফ্র্যাঙ্কলি বলতেছি, তো এই জিনিসগুলো না খুব বেশি ক্যারি করে না। তোমরা এখন যে বয়সটাতে আসছে তোমাদের আসো তোমরা, এই বয়সটাতে আসলে যে ইমোশন ব্যাপারটা তোমরা আনতে চাচ্ছ, ওই ইমোশনটা আসলে অত অত লং টাইম ক্যারি করতে পারবে না তোমরা, ঠিক আছে? যদি তোমরা কেউ রিলেশনে চলেও থাকো একদম যে যে না ওকে ছাড়া বাঁচবো না, সে তাকে ছাড়া বাঁচবে না, তো এই ক্ষেত্রে আমি বলবো যে ঠিক আছে তোমরা এখানে থাকো থাকো, বাট একটা মেনটেন করে থাকো। একে তো ইসলামের দিক থেকে ঠিক না, আমি এই কথাটা বলতেছি যে তোমাদের যে মেনটেন করে থাকো, এটাই আসলে খারাপ উপদেশ। অ্যাজ এ টিচার এটা অনেক খারাপ উপদেশ। বাট এখন আমি তোমাকে তো ঠাস করে নিয়ে আসতে পারবো না, বা তোমরা এমনও না আমি বললাম যে এই ছেড়ে দাও, তোমরা ছেড়ে দিছো, আমার কথায় ছেড়ে দিছো, এটা কি হবে? এটা আমি জানি হবে না। তো এই ক্ষেত্রে কি আইডিয়া দেবো, তোমরা ওইটাকে মেনটেন করো নর্মাল ওয়েতে, এক্সেস অত্যাধিক পরিমাণ ওয়েতে কিছু মেনটেন করতে হবে না, ঠিক আছে? কারণ তোমার লাইফে যেসব খারাপ জিনিসগুলো এখন হবে এই দায়ভার তোমার আসবে। ধরো তুমি কারো প্রতি অনেক বেশি এডিক্টেড হয়ে আসো, কারোর সাথে কথা না বললে তোমার ভালো লাগে না, সে হচ্ছে তোমাকে এখন রিসেন্টলি পাত্তা দিচ্ছে না, তুমি হচ্ছে তোমার লাইফে ডিপ্রেশনে নিয়ে আসছো, তোমার লাইফে ডিপ্রেশন নিয়ে আসছো, ঠিক আছে? ডিপ্রেশন কি, কেউ তোমাকে পাত্তা দিচ্ছে না দেখে। এখন কথা হচ্ছে এই ডিপ্রেশনে তুমি করলা কি, তোমার একটা রেজাল্ট খারাপ করে ফেললা, ঠিক আছে? রেজাল্ট খারাপ করে ফেললা। এখন ফ্যামিলি কিন্তু অনেক টেনশনে থাকবে, তোমার ফ্যামিলির ফার্স্ট অফ অল টেনশনে থাকবে ও রেজাল্ট কেন খারাপ করছে, ওকে তো আমরা সব সুবিধা দিচ্ছি, ওকে যা চেয়েছে তাই দিচ্ছি, তারপর রেজাল্ট খারাপ করে। তোমার ইন্টারনাল ডিপ্রেশন কিন্তু তারা দেখবে না, তারা মনে করবে তোমার রেজাল্ট খারাপের জন্য দায়ী হয়েছে তুমি। তুমি আবার মনে মনে ভাবতেছো যে না ও আমাকে ছেড়ে চলে গেছে দেখে আমার রেজাল্টটা খারাপ হয়েছে। বাইরের দুনিয়ার যে কেউ ভাববে তুমি রেজাল্টটা খারাপ করছো, কেউ চলে গেছে দেখে তোমার রেজাল্টটা খারাপ হয়েছে এটা কেউ দেখবে না। আর এই বয়সটা তোমাদের এখন অর্জন করার বয়স। কি কি অর্জন করবা? তোমাদের নলেজ অর্জন করার বয়স। নলেজ, তোমাদের স্কিল, তোমাদের হচ্ছে যে এইসবের মাধ্যমে রেজাল্টটা, এই যুগে খালি কিন্তু লেখাপড়াই সব না, স্কিল অনেক ভালো হইতে হয়, এইসব গেইন করার বয়স। এই বয়সে তুমি যদি একটা ব্রেনের পার্টিকুলার অংশ অন্য কারো পেছনে ব্যয় করে থাকো, আর ওইসব ব্যয়ের কারণে তুমি ডিপ্রেশনে থেকে তুমি স্ট্রেস নিয়ে পরীক্ষা খারাপ করো, এগুলা কেউ দেখবে না, বুঝতে পারছো? তুমি হচ্ছে এই নলেজ আর স্কিলের পিছনে থাকো, এমনিতে এমনিতেই যার থাকা সে তোমার লাইফে এমনিই থাকবে, ঠিক আছে? তো এগুলো নিয়ে কথা আমি বেশি বলতে চাচ্ছি না। ফার্স্ট অফ অল হচ্ছে কি করবা না, আবার বলে দিচ্ছি যে কারো এক্সপেকটেশনের কারণে এক্সপেকটেশনের কারণে কোনো লেভেলের স্ট্রেস নেওয়া যাবে না। নিজেকে চরম লেভেলের বোকা গাধা ভেবে প্রিপারেশন নিতে থাকো। নার্ড কথা কথাটা শুনছো না, আতেল, নিজেকে আতেলই ভাবো পরীক্ষার আগের দিন, ঠিক আছে? আতেল মানে আবার অনেক যে ব্রিলিয়ান্ট আসলে তাকে আতেল বলা হয়। তুমি একদম মনে করো যে তুমি যাই করো না কেন রেজাল্ট খারাপ হবে তুমি জানো, তাও তুমি আর কি যাচ্ছ, ঠিক আছে? জাস্ট প্রিপারেশনটা নিয়ে যাচ্ছ, যা হবে দেখা যাবে, ঠিক আছে? ওই রেজাল্ট তোমার লাইফে কোনো ইম্প্যাক্ট ফেলবে না, এইটা মনে রেখে যাও, কিচ্ছু ইম্প্যাক্ট ফেলবে না, তোমার জীবন ধ্বংস হয়ে যাবে না, তুমি মারা যাবে না, কিচ্ছু হবে না, ঠিক আছে? পরীক্ষার পরে তুমি আবার হ্যাপিলি চলে আসবে বাসায় চিল করতে করতে, পরীক্ষার পরে চিল করবা, ঠিক আছে? এই এক্সপেকটেশনটা নিজের মধ্যে দাবাইতে দিবা না, ঠিক আছে? তো সবাই বার্ষিক পরীক্ষা অনেক ভালো ভালোভাবে প্রিপারেশন নিয়ে দাও আর রেজাল্ট অনেক ভালো করো। তোমাদের সবার সাথে স্কুল ম্যাথমেটিক্সের কিন্তু আগামী বছর অনেক ভালোভাবে পথ চলা শুরু হবে। সবাইকে আল্লাহ হাফেজ।